লোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বাংলাদেশ দাওয়াহ সার্কেল কর্তৃক আয়োজিত জাতীয় ভিডিও আলোচনা প্রতিযোগিতা দুই হাজার তেইশ এর একজন আলোচক হিসেবে আমি আছি মোহাম্মদ শাকিল আল-আমিন আপনাদের সাথে। পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এর আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগে। কর্তৃপক্ষের দেওয়া অনেকগুলো বিষয়ের মধ্য থেকে আমি আমার আলোচনার বিষয় হিসেবে সিলেক্ট করেছি অর্থনৈতিক নিরাপত্তা বিধানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। প্রিয় সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য উত্তম আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন। কোরআনুল কারীমের মধ্যে তার বর্ণনা আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। প্রিয় সুধী, আল্লাহ তাআলা এখানে রসুলকে কোনো একটা নির্ধারিত নির্দিষ্ট বিষয়ের জন্য আদর্শ হিসেবে ঘোষণা দেননি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উন্মুক্তভাবে সব বিষয় সর্বক্ষেত্রে উত্তম অনুকরণীয় অনুসরণীয় আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন। প্রশ্ন হতে পারে, কেমন ছিল রসুলের আদর্শ? এক কথায় কল্যাণকর, যুগোপযোগী, বাস্তবসম্মত। প্রায় ইন্তেকালের চোদ্দশো বছর পরেও এখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ একদমই সতেজ, নতুন। জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেই ক্ষেত্রে রসুলের আদর্শ নেই। মানব জীবনের তেমনি একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো অর্থনৈতিক ক্ষেত্র, যেটি আজকে আমাদের মূল আলোচনার উপজীব্য। অর্থনৈতিক নিরাপত্তা বিধান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর ও বাস্তবসম্মত দিক নির্দেশনা আজও সমুজ্জ্বল। দারিদ্র্য বিমোচন, অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, বৈষম্য দূরীকরণ, আর্থিক অনাচার অত্যাচার রোধ, সুষ্ঠু ব্যবসা বাণিজ্য নীতিমালা প্রণয়ন ইত্যাদি সামগ্রিক ক্ষেত্রে তার আদর্শ আজও আমাদের পাথেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেমনিভাবে ক্ষেত্রে আদর্শ ও উদাহরণ রেখে গিয়েছেন, ঠিক তেমনিভাবে দিয়ে গেছেন নৈতিক ও বিধানগত নীতিমালা। কোরআন, হাদিস, সিরাত বিশ্লেষণ করে ওলামায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক আদর্শ আমাদের সামনে সবিস্তারে তুলে ধরেছেন, লিখে গিয়েছেন বইয়ের পর বই। সামান্য এই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক আদর্শের শতাংশ তুলে ধরা সম্ভব নয়। তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনীতির মৌলিক কিছু আদর্শের বা নমুনার কথা তুলে ধরছি, যেটা আমাদের বর্তমান জীবনে অর্থনৈতিক নিরাপত্তা বিধানে আগ্রহী ও উৎসাহিত করে তুলবে। চলুন তাহলে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। অর্থনৈতিক নিরাপত্তা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। প্রথমত হলো অর্থনৈতিক সকল ধরনের অবৈধ, অনৈতিক, অনাচার, অত্যাচার রোধ করা। দ্বিতীয়ত হলো অর্থনৈতিক উন্নতিকল্পে নানাবিধ কর্মকাণ্ড নীতিমালা প্রণয়ন করা। উভয় দিক থেকেই নিরাপত্তা বিধান নিশ্চিত করতে না পারলে মানব কল্যাণ কখনোই সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় দিক থেকেই তার উত্তম নমুনা আমাদের সামনে পেশ করে গিয়েছেন, যা আমরা সামনের আলোচনা থেকেই বুঝতে পারবো। সিরাত পর্যালোচনা দেখা যায় অর্থনৈতিক কর্মকাণ্ডের ব্যাপ্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বের সময় এবং দ্বিতীয়টি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পরবর্তী সময়। নবুয়ত প্রকাশের পূর্ববর্তী সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার্যাবলীর প্রধান একটা অংশ ছিল অর্থনৈতিকভাবে দৈন্যদশাগ্রস্ত জাহিলি সমাজের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তা বিধান করা। নবুয়ত পূর্ব সময় থেকেই ব্যক্তিগতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পরোপকারী, মানবদরদী, এতিমদের আশ্রয় দানকারী, গরিব, দুঃখী, অসহায়, মুসাফির কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য থেকে বঞ্চিত হতো না। জিবরাইল আলাইহিস সালাম যখন সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রিসালাতের বাণী নিয়ে আসলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং নিজের জীবনের ব্যাপারে আশঙ্কা প্রকাশ করলেন, যেটি তিনি তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বর্ণনা করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কথা শুনে রাসূলকে অভয় দিয়ে সান্ত্বনা দিয়ে বললেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। খাদিজা বলেন যে আল্লাহর শপথ, কখনোই আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না, কেননা আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আপনি অসহায় দুর্বলদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সাহায্য করেন, মেহমানের আতিথেয়তা করেন এবং হক প্রাপ্তদের হক বুঝিয়ে দেন। নবুয়ত পূর্ব সময়ে আর্থিক ব্যবস্থাপনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসা সংক্রান্ত আদর্শের কথা উল্লেখ করা যেতে পারে। ব্যবসা বাণিজ্যে সততা, মিথ্যা ও প্রতারণার আশ্রয় না নেওয়া, শ্রমের যথাযথ মূল্যদান, পণ্যের আদান প্রদানে উদারতার প্রকাশ, ব্যবসার মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি না করা, ক্ষতিপূরণ প্রদান ইত্যাদি বিষয়ের বাস্তবায়ন মানুষের অর্থনৈতিক নিরাপত্তার রক্ষা কবচ হিসেবে কাজ করেছে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল আমিন। সততা, আমানতদারিতা ও বিশ্বস্ততার জন্য বিভিন্ন জনের, এমনকি কাফের ও বিপক্ষীয় লোকদের সম্পদের রক্ষক হিসেবে রাসূল কাজ করেছেন। যেন পুরো জাহিলি সমাজের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই ছিলেন একমাত্র বিশ্বস্ত ব্যাংক, একমাত্র আমানতদার প্রতিষ্ঠান। নবুয়ত পরবর্তী সময় নবুয়ত পরবর্তী সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ডগুলো পুরোটাই প্রশাসনিক রূপ লাভ করে। সকল প্রকার অন্যায়, অবিচার, অত্যাচার, অর্থনৈতিক নিষ্পেষণের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাত্মকভাবে রুখে দাঁড়ান। তিনি অর্থনৈতিক যেসব অনাচার রয়েছে, যেমন সুদ, ঘুষ, জুয়া, দুর্নীতি, ওজনে কম দেওয়া, কৃত্রিম সংকট সৃষ্টি সহ যাবতীয় অর্থনৈতিক অনৈতিক কাজগুলোকে হারাম ঘোষণা করেছেন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈষম্য দূরীকরণ, দারিদ্র্য বিমোচন, ব্যবসা বা আর্থিক সকল ক্ষেত্রে সকলের অবাধ অংশগ্রহণের সুযোগ সৃষ্টি সহ নানাবিধ যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। কর্মসূচি প্রণয়ন। অর্থনৈতিক নিরাপত্তা বিধানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে যেসব পন্থা প্রচলন করেছিলেন তার মধ্যে যাকাত ব্যবস্থা হলো সবার উপরে। দারিদ্র্য বিমোচন, অর্থ সঞ্চালন ও গতিশীলতা বৃদ্ধির জন্য যাকাত এক অনুপম ভূমিকা পালন করছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যাকাত সম্পর্কে অনেকগুলো আয়াত তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। এছাড়াও আল্লাহ তাআলা আরো বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাহ তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, আপনি তাদের সম্পদ থেকে যাকাত বা সদকা গ্রহণ করুন এবং এটি দিয়ে তাদেরকে পবিত্র এবং পরিশুদ্ধ করুন। আল কোরআনের নির্দেশনা অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের পাশাপাশি ফল ফসলের যাকাত অর্থাৎ ওসর প্রদানের প্রচলন চালু করেন। অর্থনৈতিক নিরাপত্তা বিধানকল্পে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে অনেকগুলো নতুন নীতিমালা প্রণয়ন করেন, যেমন দান সদকা, হাদিয়া, হেবা, ওয়াকফ, ওসিয়ত। এছাড়াও মৃত্যুর পর মৃত ব্যক্তির সম্পদের সুষ্ঠু বন্টনের জন্য মিরাসে আইন প্রণয়ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক নিরাপত্তা বিধানের উজ্জ্বল দৃষ্টান্তই প্রমাণ করে। অর্থনৈতিক নিরাপত্তা বিধানকল্পে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানা শ্রেণীর মানুষ, বিশেষ করে প্রতিবেশী, শ্রমিক এবং হকদারদের হক আদায়ের জন্য বিশেষভাবে উৎসাহ প্রদান করেছে। অর্থনৈতিক নিরাপত্তা বিধানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি যুগান্তকারী পদক্ষেপ ছিল কর্জে হাসানা। সুদী সমাজের ভয়াবহতা লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদমুক্ত ঋণ দান ও আর্থিক ব্যবস্থাপনার জন্য কর্জে হাসানা প্রজেক্ট চালু করেন। এর মাধ্যমে মানুষ সুদের ভয়াবহতা থেকে রক্ষা পায় এবং পারস্পরিক হৃদ্যতা বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারিদ্র্যের কুফলতা এবং এর ভয়াবহতা সম্পর্কে উম্মাহকে বারবার সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দারিদ্র্য থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেন। রাসূল বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আয় আল্লাহ তাআলা, আমি আপনার কাছে কুফরি এবং দারিদ্রতা থেকে আশ্রয় চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াক্কুল, তাকদীরে বিশ্বাস এবং রিজিকের পূর্ব নির্ধারণের ধারণা ইত্যাদির মাধ্যমে মানুষের অর্থনৈতিক হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার পথ নির্দেশনা দিয়েছেন। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের মানবতাবাদী অর্থনৈতিক দর্শন আমাদের সামনে সবিস্তারে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক নিরাপত্তার সুফল এই বিশ্ব অবলোকন করেছে। এই জাতি রসুলের সেই সুফল ভোগ করেছে। খুব বেশি দূরে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের মাত্র সাত থেকে আট দশকের মধ্যেই ইসলামের পঞ্চম খলিফা হিসেবে যিনি পরিচিত হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এর খিলাফতের সময় একজন ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি যে যাকাত গ্রহণ করবে। প্রিয় সুধী, মানুষের সার্বিক অর্থনৈতিক সমস্যা সমাধানে এবং নিরাপত্তা বিধানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নীতি, পদ্ধতি, অবকাঠামো সবগুলোই এক কথায় যুগোপযোগী, কল্যাণকর, বাস্তবসম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থনীতির যেই বিধান আমাদেরকে দিয়ে গিয়েছেন তা যদি আজ আমাদের এই সমস্যা সংকুল সমাজেও পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে আমাদের সমাজেও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হবে। এজন্য দরকার রসুলের সিরাত থেকে শিক্ষা লাভ করা, রসুল থেকে আদর্শ গ্রহণ করা, অতঃপর সে শিক্ষা, সে আদর্শ নিজ জীবনে বাস্তবায়ন করা এবং সমাজে, রাষ্ট্রে সর্বস্তরে এই নীতি, এই আদর্শ বাস্তবায়নের কার্যকরী উদ্যোগ গ্রহণ করা। আশা করা যায় এর মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সার্বিক কল্যাণ লাভ করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের জীবনের সার্বিক ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।